আসসালামু আলাইকুম। দেখেন নোয়াখালীর অবস্থা, নোয়াখালী ভাসছে পানিতে। স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু পানি আছে, ঘরবাড়ি আছে, কিন্তু থাকার মতো অবস্থান নাই। যে রাস্তা দিয়ে সব সময় গাড়ি চলতো, সেই রাস্তা দিয়ে এখন পানি। পুকুরের মাছ, গরু, ছাগল, এগুলার তো কোনো খোঁজ খবর নেই। আপনারা কি কখনো চিন্তা করতে পারছেন যে এরকম হবে বাংলাদেশে? আসলে এটা কিছু করার নাই, সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা। যাই হোক, আমরা সবাই নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেটবাসী সবার জন্য দোয়া করব যাতে আবার যেভাবে পারেন সবাই সহযোগিতা করেন, যাতে মানুষ সুন্দরভাবে আপাতত খেয়ে যাতে বাঁচতে পারে, সেই চিন্তাটা যাতে সবাই করি। কারণ হচ্ছে দেখেন, একটা মহিলা কিভাবে পায়ে হেঁটে পানি দিয়ে চলে যাচ্ছে। যে রাস্তা দিয়ে গাড়ি চলতো সেই রাস্তা এখন পানি বসবাস। দেশের খাদ্য সামগ্রী সব কিছু কিন্তু তলিয়ে গেছে। করার নাই, দেশের পরিস্থিতি।